আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। قال الله تعالى في القرآن الكريم: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. الذين آتيناهم الكتاب يتلونه حق تلاوته أولئك يؤمنون به ومن يكفر به فأولئك هم الخاسرون. وقال رسول الله صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلمين. আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য, যিনি সৃষ্টি জগৎসমূহের রব। আমি যে আয়াতটা তেলাওয়াত করছি ওইটা সূরা বাকারার 121 নম্বর আয়াত। এই আয়াত আল্লাহ তাআলা বলেছেন, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাব, যাদেরকে কিতাব দেওয়া হয়েছে। এখানে কিতাব বলতে কোরআনুল কারীমকে বোঝানো হয়েছে। মুসা আলাইহিস সালামের যুগে যেমন তাওরাত দেওয়া হয়েছিল, ঈসা আলাইহিস সালামের যুগে যেমন ইনজিল দেওয়া হয়েছিল, এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে পবিত্র কোরআনুল কারীম দেওয়া হয়েছে। আবার দাউদ আলাইহিস সালামের যুগে দেওয়া হয়েছিল জাবুর। আচ্ছা, তারপরে ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতি, আল্লাহ তাআলা বলতেছেন তাদের মাঝে যারা তেলাওয়াতের হক আদায় করে। তেলাওয়াতের হক হলো 6টি, আমরা ইনশাআল্লাহ সামনে জানব। আচ্ছা, উলাইকা ইউমিনুনা বি, এরাই হচ্ছে এই বইয়ের প্রতি প্রকৃত ইমানদার। যারা হক আদায় করে এরাই হচ্ছে এই বইয়ের প্রতি প্রকৃত ইমানদার। ওমা ইয়াকফুর বি, আর যারা এর সাথে কুফরি করে, ইয়াকফুর এখানে কাফার ও ইয়াকফির ভাব থেকে এসেছে ইয়াকফুর, অর্থাৎ যারা কুফরি করে এই বইয়ের সাথে, বইয়ের কোনো কিছু অবিশ্বাস করে, ফাউলাইকা হুমুল খাসিরুন, খাসিরুন মানে ক্ষতিগ্রস্ত, এরাই হচ্ছে প্রকৃতপক্ষে ক্ষতিগ্রস্ত। এখন যে আমরা পড়লাম তাদের মাঝে যারা তেলাওয়াতের হক আদায় করে এরাই হচ্ছে এই বইয়ের প্রতি প্রকৃত ইমানদার। তেলাওয়াতের হক হলো 6টি। 1 নম্বর হলো কোরআন তেলাওয়াত শুদ্ধভাবে শেখার চেষ্টা করা, শুদ্ধভাবে শিখলাম। এখন 2 নম্বর কি কাজ?
এই কোরআন অর্থটা বোঝা, অর্থ বুঝলাম। 3 নম্বর কি কাজ? আদেশ। তৃতীয় আমাদের কাজ হলো আদেশগুলো মানা এবং আদেশ মানলাম। তারপরে চতুর্থ নিষেধগুলো মানা, মেনে চলা। এবং পঞ্চম হলো মানুষকে নিজে মানলাম, এরপর মানুষকে দাওয়াত দেওয়া। আচ্ছা, 5 নম্বর হলো। 6 নম্বরে একটু বড় পরিসরে ইসলাম কায়েম করার চেষ্টা করা, অর্থাৎ ইসলামী যে হুকুমাত, খেলাফত, এটা বিশ্বে প্রতিষ্ঠার চেষ্টা করা। আচ্ছা, এই 6টা আমাদের হক। আল্লাহ তাআলা আমাদের কোরআনুল কারীমের তেলাওয়াতের হক আদায় করার তৌফিক দান করুন। আচ্ছা, আমরা কোরআনুল কারীম শিখতেছিলাম এবং নামাজটা বুঝে পড়ার চেষ্টা করতেছিলাম। এখানে <clears throat> 5টা ক্লাস করছি। আজকের ক্লাসে আমরা 6 নম্বর ক্লাসে হালকা একটু রিভিশন দেব অল্প কয়েক মিনিটে। এরপর এই গুরুত্বপূর্ণ একটা আলোচনা, 10টি প্যাটার্নের আন্ডারে যে প্যাটার্নগুলো আছে এগুলো শুধু আমি লিখে দেব, যত সংক্ষেপে এবং কম সময়ে এবং সহজে শেখা যায় আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রথমে আমরা পড়েছিলাম আরবিতে গ্রামারে পার্টস অফ স্পিচ বা শব্দ 3 প্রকার, ইসেম, ফেয়াইল আর হরফ। ইসেম মানে নাম, ফেয়াইল মানে ক্রিয়া, হরফ মানে অব্যয়। এখানে আমরা 6টি হরফ পড়েছিলাম টিপিআই পদ্ধতিতে প্র্যাকটিস। হুয়া সে, হুম তারা, আংতা তুমি, আংতুম তোমরা, আনা আমি, নাহনু আমরা। এরপরে 2 নম্বর ক্লাসে পড়েছিলাম আরও 6টা হরফ। হু তার, হুম তাদের, কা তোমার, কুম তোমাদের, ই আমার, না আমাদের। এরপরে ইয়ানুন বা ওয়ানুন যুক্ত করলে বহুবচন হয়, যেমন কাফির, এর সাথে ইয়ানুন যুক্ত করলে কাফিরুন, এটা বহুবচন। আচ্ছা, এরপরে কিছু হরফ শিখছিলাম। লা মানে জন্য, মিন মানে হতে বা থেকে, আন মানে প্রতি, মা মানে সাথে, বি মানে দ্বারা, ফি মানে মধ্যে, আলা মানে উপরে, ইলা মানে দিকে, আইন্দা মানে নিকটে। এগুলো ইম্পর্টেন্ট হরফ, এগুলো কোরআন কারিমে বারবার এসেছে, তাই আমরা এগুলো আগে শিখিয়ে নিচ্ছি।
এরপরে লা, লা অর্থ জন্য, মিন অর্থ হতে বা থেকে, আন মানে প্রতি, মাকা মানে সাথে। আচ্ছা, এরপর চতুর্থ ক্লাসে পড়ছি আমরা বি মানে দ্বারা, ফি মানে মধ্য, আলা মানে উপরে, ইলা মানে দিকে, আইন্দা মানে নিকট। এরপরে আমরা ভার্ব করতেছি। তাহলে ইসম শেষ, হরফ শেষ, এরপর ভার্ব। ভার্ব শেষ করলে আমরা ইনশাল্লাহ প্র্যাকটিস করব এবং আমরা দেখব আমরা পারি কিনা। আচ্ছা, ভার্ব আমরা শিখছিলাম এরকম করে প্যাটার্ন আকারে। একজন হলে, এক বচন হলে এরকম নোক, এক নোক দেব, আর অনেকজন হলে বা বহুবচন হলে আমরা সবগুলো নোক এরকম করে দেব বা এরকম করে দিতে পারি। এখানে অতীত ক্লাসে 6টি, সেগুলো হলো ফাআলা মানে সে করলো, ফাআলু তারা করলো, ফাআলতা তুমি করলে, ফাআলতুম তোমরা করলে, ফাআলতু আমি করলাম, ফাআলনা আমরা করলাম। এরপরে আমরা মতরে অর্থাৎ বর্তমান আর ভবিষ্যৎ, এটা 6টা আমরা শিখছিলাম। ইয়া ফাআলু সে করবে, ইয়া ফাআলুনা তারা করবে, তা ফাআলু তুমি করবে, তা ফাআলুনা তোমরা করবে, আফআলু আমি করব, না ফাআলু আমরা করব। তো এটা 12টা শেষ হলো। এরপরে 6 6 12 হলো। আমর দুইটি, নাহি দুইটি, আদেশ দুইটি, নিষেধ দুটি, ফাইল বা কর্তা একটি, মাফউল বা কর্ম বা যাকে করা হয় বা যা করা হয় সেটা একটি, এবং ফেআইল বা ক্রিয়া এটা একটি। এখন ইফআল, ইফআল তুমি করো, ইফআল তুমি করো, ইফআলু তোমরা করো, লা তাফআল তুমি করো না, লা তাফআলু তোমরা করো না, ফাইল মানে কর্তা, মাফউল মানে কর্ম বা যা করা হয়, আর ফিআইল এটা হলো ক্রিয়া। এরপরে আমরা এই একই জিনিসই এটা আমরা মুখস্থ করব, করার পরে এই প্যাটার্নে আমরা শুধু ফেলে দেব ভার্বগুলোকে, ইনশাআল্লাহ আমরা পারবো। এবং এই ফাআলা ইয়াফআলু থেকে প্রায় 49টার মতো শব্দ তৈরি করা যায়, ওই পর্যন্ত আমরা শেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ সহজে। এরপর আমরা ফাতাহা ইয়াফতাহু থেকে শিখেছি 5 নম্বর ক্লাসে, এবং 6 নম্বর ক্লাসে আমরা এরকম ফাআলা ইয়াফআলু, ফাতাহা ইয়াফতাহু এরকম বাবগুলো আমরা দেখব, সহজে আমরা দেখব ইনশাআল্লাহ।
এখানে প্রথমে আমরা হালকা রিভিশন দিয়েছি। এবার মোট 10টি প্যাটার্নের আন্ডারে যে প্যাটার্নগুলো আছে এগুলো শুধু দেখিয়ে দেব, ওই প্যাটার্নে ফেলতে হবে। কিছু প্যাটার্ন আমি ফেলেও দেখাবো যেন সহজ হয় বুঝতে। এখানে প্যাটার্ন ওয়ান ফাতাহা ইয়াফতাহু, ফাতাহা ইয়াফতাহু। এরপর আছে প্যাটার্ন 2 নাসর, নাসর ইয়ানসুরু। এরপরে প্যাটার্ন 3 আছে দরবা ইয়াদরিবু, ইয়াদরিবু। এরপর প্যাটার্ন 4 সামিআ ইয়াসমাউ। প্যাটার্ন 5 সাব্বাহা ইউসাব্বিহু। এরপর প্যাটার্ন 6 জাহাদা ইউজাহিদু। প্যাটার্ন 7 আসলামা ইউসলিমু। প্যাটার্ন 8 তাদারিসা ইউ তাদারিসু। প্যাটার্ন 9 ইনকলাবা ইয়ানকালিবু।
এরপরে আছে প্যাটার্ন 10, ইস্তাগফারু ইউস্তাগফিরু। এখন এই 10টি প্যাটার্ন কোরআনে বারবার এসেছে, কোরআনে গুরুত্বপূর্ণ 10টি প্যাটার্ন। এখন এই ফাতাহা ইয়াফতাহু প্যাটার্ন থেকে আমাদের কয়েকটি প্যাটার্ন আছে আবার, মোট 10টি আন্ডারের প্যাটার্ন, 10টি প্যাটার্নের আন্ডারে কিছু প্যাটার্ন আছে। যেমন ফাতাহা ইয়াফতাহুর আন্ডারে আছে ফাআলা, এখানে আছে ফাআলা, তারপর আছে ফাতহা একটা আছে, ফাআলা একটা আছে, আবার জাআলা আছে। শুধু ধারণা দিব, বিস্তারিত করতে গেলে অনেক সময় লাগবে এটা। তারপরে নাসর ইয়ানসুরু, এখানে নাসর আছে, খলাক আছে, তারপরে কাফারও আছে, তারপরে আছে শাকারো, জাকারো, এরপরে রজাক, দাখলা, আকাবাদা, এসব আছে। খলাক, কাফারো, শাকারো, জাকারো, রজাক, দাখলা, আবাদা। এরপরে প্যাটার্ন 3 আন্ডারে আরো আছে দরবা ইয়াদ্রিবু, এটার আন্ডারে আছে জলামা, সবারো, গফারো। এরপরে সামিআ ইয়াসমাউ, এর আন্ডারে আছে আলিমা, আমিলা ইয়ামালু, আরেকটা আছে আলিমা, সামিআ, আমিলা, আলিমা।
তো এখন আমরা এগুলো বোঝার চেষ্টা করি, এগুলো কি। যেমন আমরা ফাআলা ইয়াফআলু মাউদি আর মোদরে দেখলাম, এখানেও মাউদি হলো এটা আর মোদরে এটা। এই প্যাটার্ন আন্ডারে যেগুলো এরকম প্যাটার্ন আছে এগুলো একই লাইনে চলে যাবে, একই রকম হবে। নাসর ইয়াংসুরু একটু ভিতরে ভিন্ন হতে পারে, তবে পুরোটা একই। তবে নাসর ইয়াংসুরু, খলাক, কাফার, শাকার, জাকার, তারপরে রজাক, দাখলা, আবাদা, এগুলো আবার এক। এখন ফাতাহা ইয়াফতাহু, এখান থেকে এগুলো সবগুলো থেকেই 19টা তৈরি করা যাবে। এখন আমরা এগুলোর অর্থগুলো জানি। অর্থগুলো প্রথমে আছে ফাতাহা ইয়াফতাহু। ফাতাহা মানে সে খুলল, ইয়াফতাহু এটা হলো মোদরে বর্তমান বা ভবিষ্যৎ, সে খোলে বা সে খুলবে। তাহলে এটা হলো অতীত মাউদি, এটা হলো ভবিষ্যৎ বা মোদরে। ফাতাহা সে খুলল, ইয়াফতাহু সে খুলবে। আচ্ছা, নসর মানে সে সাহায্য করলো মাউদি, ইয়াংসুরু সে সাহায্য করবে, দরবা সে প্রহার করলো মাউদি, ইয়াউদরিবু সে প্রহার করবে মদরে, সামিআ সে শুনল, ইয়াসমাউ সে শুনবে মাউদি মুদরে। তাহলে সাব্বাহা সে তাসবিহ পড়ল, ইউসাব্বিহু সে তাসবিহ পড়বে। তাহলে সাব্বাহা সে তাসবিহ পড়ল মাদি, ইউসাব্বিহু সে তাসবিহ পড়বে মুদরে। জাহাদা সে জিহাদ করলো, ইউজাহিদু সে জিহাদ করবে, আসলামা সে ইসলাম কবুল করলো আসলামা, ইউসলিমু সে ইসলাম কবুল করবে। এরপরে আছে তাদারিসা, তাদারসা, এখানে তাদা রসা হলে তাদারসাই হবে, হ্যাঁ তাদারসা। তাদারসা মানে সে দার্স দিল বা পড়ালো, ইউ তাদারিসু সে দার্স দিবে বা সে পড়াবে।
এরপর আছে ইনকলাবা, 9 নম্বর প্যাটার্ন। ইনকলাবা মানে সে পরিবর্তন নিয়ে আসলো। ইয়ানকলিবু এটা মোদরে, সে পরিবর্তন নিয়ে আসবে ভবিষ্যতে। আচ্ছা, ইস্তাগফার সে ক্ষমা চাইলো। ইউস ইস্তাগফার, এখানে ইস্তাগফার এরপরে ইয়াস্তাগফিরু, ইস্তাগফার ইয়াস্তাগফিরু হবে, মানে সে ক্ষমা চাইলো। ইয়াস্তাগফিরু মানে সে ক্ষমা চাইবে। আর এবার এগুলোর অর্থ তো মোটামুটি জানলাম মাদি আর মুদারে। এরপর এপাশে প্যাটার্ন ওয়ানের আন্ডারে এ দুটো, প্যাটার্ন টু এর আন্ডারে এ কয়টা আরও আছে, কিন্তু কোরআনে এগুলো বেশি আসছে। এখন ফাগালা মানে সে করলো, জাআলা সে বানালো, খলাক সে সৃষ্টি করলো বা তিনি সৃষ্টি করলেন, কাফার সে কুফরি করলো, শাকার সে শুকরিয়া আদায় করলো, যাকার সে স্মরণ করলো বা জিকির করলো। তারপরে এর আন্ডারে আরও আছে রজাক সে রিজিক দিল, দাখলা সে প্রবেশ করলো, তারপরে আবাদা সে ইবাদত করলো। এরপরে আছে দরবা ইয়াদরু বাব থেকে জলামা সে জুলুম করলো, সবারও সে ধৈর্য ধারণ করলো, গফারও সে ক্ষমা চাইলো, তারপরে আমিলা সে আমল করলো, আলিমা সে জ্ঞান অর্জন করলো। আমরা ফাআলা ইয়াফআলু থেকে জানছি, ফাতাহা ইয়াফতাহু কিছু দেখছি এর আগে, এ দুটো বাব আমরা শিখছি। এখন আসলামা ইউসলিমু ভাবটা শিখতে পারি, কারণ এটির সাথে আমাদের ইসলামের জিনিস বিষয় জড়িত। আসলামা সে ইসলাম কবুল করলো, এটা আমরা টিপের পদ্ধতিতে চেষ্টা করি। এখানে আসলাম ইউসলিমু বাব থেকে দেখেন চেষ্টা করি। আসলামা সে ইসলাম কবুল করলো, প্রথম মাদি 6টা, তারপর মদরের 6টা, তারপরে আমর 2টা, তারপর নাহি 2টা, তারপরে ফাইল বা কর্তা 2টা একটা, তারপর মাফউল কর্ম একটা, এরপর ফাইল বা ক্রিয়া একটা।
প্রথমে আসলাম ইসলাম বাব থেকে আসলামা, সে ইসলাম কবুল করলো। আসলামু, তারা ইসলাম কবুল করলো। আসলাম তা, তুমি ইসলাম কবুল করলে। আসলাম তুম, তোমরা ইসলাম কবুল করলে। আসলাম তু, আমি ইসলাম কবুল করলাম। আসলাম না, আমরা ইসলাম কবুল করলাম। তারপর ইউসলিমু, সে ইসলাম কবুল করবে, এটা ভবিষ্যতে চলে গেলাম। ইউসলিমু, সে ইসলাম কবুল করবে। ইউসলিমু না, তারা ইসলাম কবুল করবে। তুসলিমু, তুমি ইসলাম কবুল করবে। তুসলিমু না, তোমরা ইসলাম কবুল করবে। উসলিমু, আমি ইসলাম কবুল করব। তারপর নুসলিমু, আমরা ইসলাম কবুল করব। এরপরে আমর, আসলিম, আসলিম, তুমি ইসলাম কবুল করো। আসলিমু, তোমরা ইসলাম কবুল করো। আসলিমু, তোমরা ইসলাম কবুল করো। তারপরে লা তুসলিম, তুমি ইসলাম কবুল করো না। লা তুসলিমু, তোমরা ইসলাম কবুল করো না। তারপরে মুসলিম, মুসলিম মানে যে ইসলাম কবুল করে, কর্তা। মুসলাম, যাকে ইসলাম কবুল করানো হয়। তারপরে আল ইসলাম, আল ইসলাম সেটা মূল বা আত্মসমর্পণ করা। ইসলাম শব্দের অর্থ কি? আত্মসমর্পণ করা। আচ্ছা, আমরা এটা আজকে জানলাম। এরপরের ক্লাসে আমরা আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় জানব যেটা এর সাথে সম্পর্কিত। তারপরে আমরা দ্রুত প্র্যাকটিসে চলে যাওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।